উল্টো রথের দিন সম্পন্ন হল বারাসাত ৪-এর পল্লীর খুঁটি পুজো। এবারে চারের পল্লীর আয়োজন করেছে ভক্তিতে সিদ্ধি। এদিনের খুঁটি পুজোতে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলার সভাধিপতি নারায়ণ গোস্বামী ও বারাসাত পৌরসভার চেয়ারম্যান সহ একাধিক ক্লাব কর্ত্রীরা। প্রতি বছর এই ক্লাব নানান রকম অভিনবত্বের মাধ্যমে বারাসাতের মানুষকে আনন্দ দিয়েই থাকে। এবছরও এই মণ্ডপে অভিনবত্বের ছোঁয়া থাকবে বলে জানিয়েছে ক্লাব কর্তৃপক্ষ।
আমাদের বারাসাত অ্যাসোসিয়েশনের মাঠে চারের পল্লী সার্বজনীন দুর্গা উৎসব কমিটির শুভ খুঁটি পুজোর মাধ্যমে আমাদের দুর্গা উৎসব, আসন্ন শারদীয়া দুর্গা উৎসবের শুভ সূচনা হলো। তো আজকে আমাদের এবারের থিম হচ্ছে, আপনারা এটা জানেন যে আমরা বছর বছর পশ্চিমবঙ্গ রাজ্য সরকার থেকে এই পুজো কমিটি বিশেষ সম্মানে সম্মানিত হন, বিশেষ সম্মানে ভূষিত হন এবং সেটা আমাদের বাংলার যে দুর্গাপুজোর যে পুরস্কারগুলো আছে, শারদ সম্মাননা, সেই শারদ সম্মাননাগুলো এইগুলো পেয়ে থাকে। আমাদের জেলার মধ্যে সবচেয়ে বড় পুজো বলতে আমরা এটাকে বুঝি, বারাসাত ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারের এই পুজোটাকে বুঝি। এবং এটা অনেক বড় প্রসেশন বেরোয়, অনেক বড় কার্নিভাল হয়, জেলার পক্ষ থেকে যে কার্নিভাল হয় তার লিডিং পার্টে এরা থাকে।
এই এলাকার সমস্ত মানুষের একটা এক বছর ধরে আবেগ, সেই আবেগের প্রতিফলন হচ্ছে প্রতি বছর আমরা খুঁটি পুজোয় আসি। এবং এটা সত্যি কথা, বারাসাতের যে কটা পুজো মানুষের মনে দাগ কাটতে পারে তার মধ্যে চারের পল্লী অন্যতম। স্বাভাবিকভাবেই এবারের থিম নতুন আকর্ষণ,
মুক্তিতে ভক্তি, ভক্তিতে মুক্তি।
ভক্তিতেই মুক্তি। মানুষ আগ্রহের সাথে বসে আছে, যত তাড়াতাড়ি প্যান্ডেল শেষ হয়, ওরা ষষ্ঠীর অনেক আগেই ওরা সম্পন্ন করে প্রত্যেক বছর। মানুষ অপেক্ষায় রইল এবং আমি আশা করছি বারাসাতে মানুষ উপভোগ করবার জন্য জেলার বিভিন্ন প্রান্ত থেকে চারের পল্লীর অভিমুখে আসবে।